Rocky Rabbit থেকে আমাদেরকে পেমেন্ট কোন সময় করা হবে এই বিষয়টা আজকের ভিডিওর মধ্যে আপনি জানতে পারবেন। আজকে 22শে সেপ্টেম্বর, আগামীকাল 23শে সেপ্টেম্বর। 23শে সেপ্টেম্বরে Rocky Rabbit টোকেনটা লিস্টিং হতে যাচ্ছে, আপনারা প্রত্যেকে জানেন। লিস্টিং হতে জাস্ট একদিন বাকি আছে। তো আমাদেরকে পেমেন্ট কোন সময় করা হবে? আজকেই কিন্তু Rocky Rabbit থেকে আমাদেরকে পেমেন্ট করার কথা। Rocky Rabbit থেকে আজকে আমরা কোন সময় পেমেন্ট পাবো সেই বিষয়টা এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। তাছাড়া একটা গুড নিউজ আছে, Rocky Rabbit আপনারা জানতেন যে টোটাল 4টা এক্সচেঞ্জারে লিস্টিং হচ্ছে, তারা কিন্তু এখন আরও 2টা এক্সচেঞ্জার বাড়াইছে। টোটাল 6টা এক্সচেঞ্জারে Rocky Rabbit টোকেনটা আগামীকাল মানে 23শে সেপ্টেম্বরে লিস্টিং হতে যাচ্ছে। 6টা এক্সচেঞ্জার কী কী ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো, তারপর এখানে টোটাল যতগুলা আপডেট আসছে এই Rocky Rabbit-এর মধ্যে সব আপডেটগুলো এই ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করব। প্রথমে দেখানোর চেষ্টা করব Rocky Rabbit token যে 6টা এক্সচেঞ্জারে লিস্টিং হচ্ছে সেই 6টা এক্সচেঞ্জার কোন কোন এক্সচেঞ্জার আমি আপনাদেরকে সেটা প্রথমে দেখাবো। এখানে আপনি যদি লক্ষ্য করেন প্রথমেই আছে কিন্তু এল ব্যাংক। এল ব্যাংক এক্সচেঞ্জার কিন্তু আগে লিস্টিং হওয়ার কথা ছিল না, নতুন করে তারা কিন্তু এটাও লিস্টিং করবে। এরপর হচ্ছে এমএক্স এক্সচেঞ্জারে কিন্তু তাদের টোকেনটা আগামীকাল লিস্টিং হচ্ছে। এরপর যদি আসেন এইখানে আপনি, এটা হচ্ছে বিনজেক্স এক্সচেঞ্জারও কিন্তু আগামীকাল টোকেনটা লিস্টিং হচ্ছে। এরপর যদি দেখেন বিটগেট এক্সচেঞ্জেও কিন্তু আগামীকাল টোকেনটা লিস্টিং হচ্ছে। এরপর যদি দেখেন গেট.আইওতে কিন্তু আগামীকাল টোকেনটা লিস্টিং হচ্ছে। এরপর এইখানে কিন্তু আরও একটা এক্সচেঞ্জ আছে কুকয়েন, কুকয়েনও কিন্তু আগামীকাল টোকেনটা লিস্টিং হতে যাচ্ছে। কুকয়েনটা কিন্তু আগে তারা কথা ছিল না যে লিস্টিং হবে, এইটাও কিন্তু তারা নতুন অ্যাড করছে, মানে কুকয়েনও কিন্তু আগামীকাল টোকেনটা লিস্টিং হবে। টোটাল এই 6টা এক্সচেঞ্জারে আগামীকাল টোকেনটা লিস্টিং হতে যাচ্ছে। এবং পেমেন্টটা আমরা কোন সময় পাবো তারা কিন্তু এইখানে স্পষ্ট করে বলে দিয়েছে। দেখেন এই যে এই আপডেটটা মাত্র কিছু সময় আগে দিয়েছে, দেখেন এই যে মাত্র 12টায় 33-এ, মানে সাথে সাথে আমি ভিডিওটা আপনাদেরকে দিতেছি আর কি, পেমেন্ট মানে এখানে আপডেটটা পাওয়ার সাথে সাথে এইখানে তারা বলতেছে যে ইলিজিবল যেই আমাদের টাস্কগুলো ছিল এটা কিন্তু আমাদের 20শে সেপ্টেম্বরে শেষ হয়ে গেছে। এরপরে দেখেন এই যে এখানে airdrop distribution start, airdrop distribution start মানে আমাদেরকে পেমেন্টটা তারা যে ডিস্ট্রিবিউশন করবে এটার ডেটটা তারা বলছে দেখেন সেপ্টেম্বর 22, মানে আজকে কিন্তু সেপ্টেম্বর মাসের 22 তারিখ, মানে আজকে থেকে কিন্তু আমাদেরকে পেমেন্টটা দেওয়ার কথা রয়েছে। খুব শীঘ্রই আমাদেরকে যে ওয়ালেট দিয়ে আমরা মূলত যে ইলিজিবল টাস্কগুলো কমপ্লিট করছি ওই ওয়ালেটের মধ্যে আমাদেরকে পেমেন্টটা করে দেওয়া হবে। আমাদেরকে নতুন করে এখান থেকে যে উইথড্র করে নিতে হবে বিষয়টা কিন্তু এমন না, সরাসরি আপনি যে ওয়ালেটটা কানেক্ট করছেন ওই ওয়ালেটের মধ্যে তারা অটোমেটিক ডিস্ট্রিবিউশন করে দেবে, যেটা দিয়ে মূলত আপনি টাস্কগুলো কমপ্লিট করছিলেন বা ওয়ালেটটা কানেক্ট করছিলেন ওইটার মধ্যে সরাসরি আপনাকে পেমেন্ট করা হবে। এবং পেমেন্টটা মানে আজকে থেকে শুরু হবে এবং আগামীকাল ঠিক যখন লিস্টিং হবে, লিস্টিং হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত হচ্ছে আপনাকে পেমেন্ট করা হবে। এবং আপনি যদি দেখেন এখানে অটোমেটিক কিন্তু আপনার এই যে দেখেন টাইম কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে। Rocky Rabbit যে টোকেনটা, আপনার টোকেনটার নাম হচ্ছে RBTC। তো এই RBTC টোকেনটা হচ্ছে আমাদেরকে নেওয়া হবে এবং দেখেন এখানে একদিন কিন্তু টাইম আছে, মানে একদিন পরেই হচ্ছে আমাদের এই টোকেনটা লিস্টিং হবে। এবং লিস্টিং টাইমটা কোন সময়, আগামীকাল দুপুর 2টা বাংলাদেশি টাইমে এই টোকেনটা লিস্টিং হবে, বুঝতে পারছেন? তো অনেকেই বলছিল এটা স্ক্যাম করবে বা এরকম করবে, তো আগামীকালই আমরা বলতে পারবো যে এখান থেকে কী পরিমাণ প্রফিট পাওয়া যাবে, যেহেতু তাদের টোকেনের সাপ্লাই কিন্তু 21 ট্রিলিয়ন, মানে অনেক বেশি। সেক্ষেত্রে আমাদের যত পয়েন্ট ছিল বা যত কয়েন ছিল ওইটা অনুযায়ী একই পরিমাণ আমাদেরকে টোকেন দিতে পারে।
RBTC token একই পরিমাণই দিতে পারে, কারণ এখানে তাদের টোকেনের সাপ্লাই কিন্তু অনেক বেশি। সেক্ষেত্রে তারা এখানে হয়তো কনভার্ট করবে না, আমাদের যত কয়েন ছিল ঠিক অত পরিমাণই আমাদেরকে টোকেন দেওয়া হবে। আর এই বিষয়টা নিয়ে অনেকে আমাকে পাগল করে তুলতেছিলেন, ভাই Rocky Rabbit নিয়ে আপডেট দেন, ভিডিও দেন, এটা নিয়ে অনেকেই পাগল করে তুলতেছিলেন, যার কারণে আমি আপনাদেরকে পুরোপুরি আপডেটটা দিয়ে দিতেছি। এখানে সবগুলো এক্সচেঞ্জারে ঠিক একই টাইমে আগামীকাল দুপুর 2টার সময় লিস্টিং হবে, এর আগেই আপনি পেমেন্ট পেয়ে যাবেন। এবং পেমেন্ট আপনি যেই ওয়ালেটটা কানেক্ট করেছিলেন, আপনি যে টোনো কিপার ওয়ালেটটা কানেক্ট করেছিলেন না, টাস্কটা কমপ্লিট করেছিলেন, ওই ওয়ালেটের মধ্যে কিন্তু করা হবে। আর একটা বিষয় অনেকে বলতে পারেন, ভাই আপনি কিভাবে বলতেছেন যে আমাদেরকে অটোমেটিক তার পেমেন্টটা করে দিবে? এইখানে কিন্তু স্পষ্ট করেই লেখা আছে ডিস্ট্রিবিউশন স্ট্যাট, মানে ডিস্ট্রিবিউশনটা আমরা যে ওয়ালেটটা কানেক্ট করছি ওইটার মধ্যে অটোমেটিক পেমেন্ট করবে। আর যদি এমনটা হতো যে আমাদের ক্লাইম করে নিতে হবে বা উইথড্র করে নিতে হবে, তাহলে কিন্তু এখানে স্পষ্ট করে লেখা থাকতো উইথড্র ওপেন বা উইথড্র স্টার্ট অথবা ক্লাইম স্টার্ট এত টাইমে, এরকম কিন্তু লেখা থাকতো। এখানে কিন্তু ডাইরেক্ট লেখা আছে ডিস্ট্রিবিউশন। আর এটা তারা আগেও বলতেছিল যে আমাদেরকে উইথড্র ফিটা আগে থেকে তারা কালেক্ট করছে যে 0.5 টোন, যদিও ওটা $10 মতো, ওইখান থেকে আমাদেরকে আগে থেকেই ফি নিছে। তো তাদের কথা ছিল কিন্তু অটোমেটিক তারা যে ওয়ালেটটা কানেক্ট করার কাজ করছি ওই ওয়ালেটের মধ্যে আমাদেরকে সরাসরি কিন্তু পেমেন্টটা করে দিবে। এবং এইখানে যখন আমরা পেমেন্টটা পেয়ে যাব তখন সরাসরি কিন্তু এই যে সেন্ডের মধ্যে যাওয়ার পর এখান থেকে টোকেনটা আমরা সরাসরি যে কোনো এক্সচেঞ্জারে, আমরা এমএক্সি বলেন, গেডোটয় বলেন, কুকয়েন বলেন, যে কোনো এক্সচেঞ্জারে নিয়ে সাথে সাথে আমরা সেল করতে পারবো। আর যদি এমন কোনো আপডেট আসে যে আমাদেরকে এখানে ক্লাইমই করতে হবে, এখানে যে ক্লাইম করতে হবে, আমাদের টোকেনগুলো এখানে শো করবে, ক্লাইম করে নিতে হবে, তাহলে সেই আপডেটটা সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অবশ্যই সবগুলো আপডেট পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন থাকবেন।